যেই ব্যক্তি কিনা শবে মেরাজের রজনীতে মাত্র একটা দোয়া পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি কিনা ছোট্ট তাসবিহটা পড়বে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একটা সমুদ্রের মধ্যে অনেক ফেনা থাকে, সমুদ্রের ফেনা রাশি পরিমাণ সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু আমাদের জীবনে অনেক গুনাহ করেছি, অনেক খারাপ গুনাহ করেছি, নিকৃষ্ট গুনাহ করেছি, জীবনে আমরা অনেক গুনাহ করেছি, অনেক সময় নষ্ট করেছি। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা শবে মেরাজ রজনীতে এই তাসবিহটা কোনোভাবে মিস করবেন না। আরেকটা দোয়া পড়বেন, রদিতু বিল্লাহি রব্বাও ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। ভিডিওটি স্কিপ করে করে সম্পূর্ণ দোয়াটা আমি যেইভাবে পড়েছি সেম এইভাবেই শবে মেরাজ রজনীতে মাত্র তিনবার পড়বেন। যেই ব্যক্তি কিনা এই দোয়াটা পড়বে, মহান আল্লাহ তাআলা ওই বান্দার উপর সন্তুষ্ট হয়ে যাবেন। আর হাদিসের মধ্যে পাওয়া যায়, যেই ব্যক্তির উপরে কিনা আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবেন, ওই ব্যক্তি মৃত্যু বরণ করতে দেরি আছে, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে স্পেশাল ফেরেশতা দ্বারা ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য শবে মেরাজ রজনীতে সময় নষ্ট না করে আমি যে আমলের কথা বলেছি আরেকটা আমল করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সমস্ত জিন শয়তান, মানব শয়তান, রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত বিপদ থেকে আপনাকে মুক্তি রাখবেন। এই জন্য যেহেতু আজকে সোমবারই কিন্তু আপনার শবে মেরাজের রাত্র, এই জন্য আজকে রাত্রি সোমবার রাত্রে এই শবে মেরাজের রজনীতে অবশ্যই এই তিনটা আমল কোনোভাবেই মিস করা যাবে না।